Wbssc Slst তোমাদের না নবম দশমের Answer key, official answer key publish করা হলো, ঠিক আছে। যারা দেখোনি তারা আমার কমেন্ট সেকশানে গিয়ে দেখতে পারো বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অফিসিয়াল কিটা অ্যান্সারগুলো দেখে মিলিয়ে নিও, ঠিক আছে। সেখানে হ্যাঁ, আর তোমরা জানো Wbssc website খুললে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আমি আজকে ভিডিওটি করছি যে তোমরা চ্যালেঞ্জ করার জন্য কী কী করতে পারবে, ঠিক আছে, আর ওদের কত টাকা লাগবে, হ্যাঁ, বা ঠিক আছে কবে ডেট আছে, ঠিক আছে, সে বিষয়ে তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে। দেখো কি বলছে যে নবম দশম শ্রেণীর জন্য দ্বিতীয় শ্রেণীর Slst পরীক্ষার মডেল প্রশ্ন উত্তর কি সম্পর্কিত অবহিত করা হচ্ছে যে 11টি বিষয়ের জন্য প্রাথমিক মডেল উত্তর কি, ঠিক আছে। 7/9/2025-এ তোমাদের পরীক্ষা হয়েছিল, ঠিক আছে, সেটার উপরে তোমাদের Answer key দেওয়া হলো। আর কি বলতে চাইছে যে এখানে দেখো, প্রার্থীরা 20/9/2025 থেকে 25/9/2025 5 দিন ধরে কিন্তু তোমাদের এই চ্যালেঞ্জ তোমরা করতে পারবে, ঠিক আছে। যদি কারো মনে হয় যে এই প্রশ্নটা ভুল হতে পারে বা অন্য অন্য অ্যান্সার হতে পারে, ঠিক আছে, এরকম তোমরা তোমাদের দিতে হবে, চ্যালেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তার জন্য তোমাকে দিতে হবে প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 100 টাকা, ঠিক আছে। আর তোমাকে লাগবে তার সঙ্গে দুটি খাঁটি একাডেমিক রেফারেন্স, ঠিক আছে, হয়তো বইয়ের কোনো পাতা হতে পারে বা নেটের কিছু পেজ হতে পারে, ঠিক আছে, খাঁটি যেন হতে হতে হবে, ঠিক আছে। সেটা তোমরা এবার প্রশ্ন হচ্ছে যে কীভাবে তোমরা করবে। ফার্স্টে তোমরা ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবে, তারপর সেখানে তোমাদের লিঙ্কটা খুলবে, ঠিক আছে। সেখানে তখন তো কোন প্রশ্নটার জন্য কত নম্বর প্রশ্ন তুমি করতে চাইছো সেটা আসবে, সেটা তোমাদেরকে পরে আমি জানিয়ে দেবো ভিডিওতে করে, হ্যাঁ। আর সেখানে তোমরা ছবিগুলো তোমাদেরকে আপলোড করতে হবে, রেফারেন্সগুলোকে, ঠিক আছে, পিডিএফটা তোমাদেরকে আপলোড করতে হবে, ঠিক আছে। তারপর তারা কী করবে, এই বিশেষজ্ঞদের কাছে তারা দেখাবেন এবং হ্যাঁ, তারপরে হয় তারা ডিসিশন নেবেন যে হ্যাঁ এটা ঠিক হতে পারে বা কি, তোমাকে নাম্বার দিতে পারে, তারপরে তারা ভাববেন, ঠিক আছে।